Hello students, welcome to Saha Institute. Jawahar navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষার অংক ক্লাস। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে ফাইনাল suggestion অর্থাৎ লাস্ট টাইম সাজেশন JNVST আত্মবিশ্বাসী পরীক্ষার্থী তুমি হবে। তো এই বই থেকে আজকে আমরা শতকরা হার চ্যাপ্টার সম্পর্কে একটা সাম্যক ধারণা অর্জন করব। শতকরা হারের উপরে যে সলভ প্রবলেমগুলো এই বইতে তোমরা পাবে সেগুলি রয়েছে 43 নম্বর পৃষ্ঠাতে। তো এই 43 নম্বর পৃষ্ঠাতে এবং 44 নম্বর পৃষ্ঠাতে যে সমস্যাগুলি রয়েছে সলভ করে দেওয়াই এখানে আছে। তারপরেও আমরা একটা ধারণা অর্জন করব, যে ধারণা থেকে আমরা এই চ্যাপ্টারের যে কোনো সমস্যা নির্ভুলভাবে পরীক্ষার হলে সমাধান করব। পরীক্ষার হলে কোনো অঙ্ক তোমার ভুল হবে না শতকরা হারের উপরে। আজকের ক্লাসটি যদি মনোযোগ সহকারে তুমি অ্যাটেন্ড করতে পারো, তাহলে এই বইয়ের থেকে আমরা শতকরা হার চ্যাপ্টারে চলে যাব হোয়াইট বোর্ডে। শতকরা হার চ্যাপ্টারে আমাদের কোন কোন বিষয়গুলিকে মনে রাখতে হবে। দেখো, শতকরা হার চ্যাপ্টার থেকে যখনই অঙ্ক তুমি পাবে তখন দেখবে প্রশ্নের মধ্যে এই পার্সেন্টেজ অর্থাৎ শতকরা হার উল্লেখ করা আছে অলরেডি অথবা উল্লেখ করা নেই, নির্ণয় করতে হবে। তো এই যে দুই ধরনের সমস্যা আমরা পেতে পারি আমাদের পরীক্ষার প্রশ্নপত্রে, তো এই দুই ধরনের সমস্যা যদি থাকে তাহলে কোন ধরনের সমস্যার কোন ধরনের সমাধান তুমি করবে। দেখো, চলে আসি, যদি শতকরা হার প্রশ্নে উল্লেখ থাকে আর যদি নির্ণয় করতে বলে, তাহলে আমাদের দুটো ম্যাজিক সূত্র অ্যাপ্লাই করতে হবে, যে ম্যাজিক সূত্রের সাহায্যে তোমার নির্ভুল উত্তর বেরিয়ে আসবে। তাহলে যদি শতকরা হারের উল্লেখ থাকে তাহলে তুমি কি করবে সেটা পরে আসছি। যদি বলে প্রশ্নে যে কোনো একটা প্রশ্ন গঠিত হয়েছে শতকরা হার কত, বা শতকরা কত লাভ হলো, শতকরা কত ক্ষতি হলো, শতকরা কত বাড়লো, শতকরা কত কমলো, তাহলে ম্যাজিক সূত্র 1, যত বাই যার মধ্যে ইন্টু 100%, মুখস্থ করে নাও এখনই, জোরে জোরে বলো, যত বাই যার মধ্যে ইন্টু 100% ম্যাজিক সূত্র 1, যদি শতকরা হার নির্ণয় করতে হয়। আর যদি শতকরা হার উল্লেখ করে থাকে বইয়ের মধ্যে তাহলে ম্যাজিক সূত্র 2, এত এর এত পার্সেন্ট ইকুয়াল টু এত, এই যে ম্যাজিক সূত্র 2, এখানে দুটো ধরনের প্রশ্ন হতে পারে। প্রশ্ন পড়ে তোমাকে বুঝতে হবে ম্যাজিক সূত্র 2 এর এই যে যে ফাঁকা জায়গা দুটো রয়েছে, এই পাশেরটা যদি জানা না থাকে আর যদি এই পাশেরটা জানা না থাকে তাহলে কি করতে হবে। যদি বাম পাশেরটা জানা থাকে তাহলে কিচ্ছু করতে হবে না, এত এর এত পার্সেন্ট করো, এটা বেরিয়ে যাবে। যদি বাম পাশেরটা জানা না থাকে, ডান পাশেরটা জানা থাকে, তাহলে এই জায়গাটাতে এক্স ধরে করতে হবে। এবার আমরা যাব যে আমাদের ফাইনাল suggestion বা লাস্ট টাইম সাজেশন বইয়ে যে অঙ্কগুলি রয়েছে তার মধ্যে থেকে একটি অঙ্ক আমরা বোর্ডে কষে দেখে নিই যে তার উত্তর কেমন করতে হয়। তো আমরা 4 দাগের সমস্যাটি আগে পড়ব বই থেকে। সবাই বই খোলো এবং পড়ে দেখো কি আছে। যে পৃথ্বীরাজ 6 টাকায় 9টি আতা কিনে 9 টাকায় 6টি হিসেবে বিক্রি করলে তার লাভের শতকরা হার কত? পৃথ্বীরাজ আমাদের একটি স্টুডেন্ট, সে কি করেছে? সে 6 টাকায় 9টি আতা কিনেছে, 6 টাকায় 9টি কিনে 9 টাকায় 6টি হিসেবে বিক্রি করেছে। তাহলে দেখতে হবে একটি আতার কেনা দাম কত, বিক্রি দাম কত। যদি কেনা দামের থেকে বিক্রি দাম বেশি হয় তাহলে তার লাভ হয়েছে, আর যদি কেনা দামের থেকে বিক্রি দাম কম হয় তাহলে তার লস হয়েছে। লাভ হলে কত পার্সেন্ট লাভ হয়েছে বা শতকরা কত লাভ হয়েছে, লস হলে কত পার্সেন্ট লস হয়েছে বা শতকরা কত লস হয়েছে। তাহলে একটি ক্ষেত্রে কি করব, ক্রয় মূল্য 9টি কিনেছে 6 টাকায়, একটা কিনেছে এই টাকায়। আর বিক্রয় মূল্য কি করেছে, 6টি বিক্রি করেছে এত টাকায়, একটি বিক্রি করেছে এত টাকায়। এবার দেখো 2/3 আর 3/2, এটা বেশি, এটা বেশি আমরা জানি সবাই, ভগ্নাংশ চ্যাপ্টার থেকে জেনে নিয়েছি। এবার এটা বেশি আর এটা কম, তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে কি হয়? লাভ। সবাই তো লাভ বলছো, লাভ কি হয়? হ্যাঁ, লাভই তো হয়। তাহলে লাভ হয়েছে কত দেখো তো, লাভ হয়েছে কত? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করে দিয়ে 5/6 টাকা। এই টাকাটা লাভ হয়েছে। এবার শতকরা হার নির্ণয় করতে হবে, ম্যাজিক সূত্র 1। এবার যত বাই যার মধ্যে, কার মধ্যে? ক্রয় মূল্যের মধ্যে। ক্রয় মূল্যের উপরে লাভ বা ক্ষতির শতকরা হার নির্ণয় করতে হয়। কত টাকা লাভ হয়েছে ক্রয় মূল্যের মধ্যে। তাহলে দেখো এখানে কি বলছে, শতকরা হার যত বাই যার মধ্যে ইন্টু 100%, এত টাকা লাভ হয়েছে এত টাকার মধ্যে ইন্টু 100% করলে আমরা পাচ্ছি 125%। ম্যাজিক সূত্র 1 ব্যবহার করেছি, এইটাই কিন্তু ম্যাজিক সূত্র।
তাহলে যত বাই যার মধ্যে ইন্টু 100% এই সূত্রটাকে অ্যাপ্লাই করতে শিখলাম আমরা, এবং শতকরা হার নির্ণয় করতে হয় কিভাবে সেটা শিখলাম আমাদের লাস্ট টাইম সাজেশন বইয়ের সলভ প্রবলেম থেকে। তো এর পরবর্তী ক্লাসে আমরা কি শিখবো? পরবর্তী ক্লাসে শিখবো ম্যাজিক সূত্র 2 ব্যবহার করে কঠিন, জটিল, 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 জটিলতর সমস্যা কিভাবে আমরা খুব সংক্ষেপে সঠিক উত্তরে পৌঁছাতে পারি এই বইয়ের থেকে। আর একটা কথা, বই সংগ্রহ যারা করেছো খুবই ভালো কথা, যারা সংগ্রহ করতে চাইছো তাদের জন্য 25শে ডিসেম্বর উপলক্ষে বইয়ের 50% অফ রাখা হয়েছে মাত্র 100টি সেটের জন্য। এর পরবর্তীতে আবার বইয়ের দাম বৃদ্ধি পাবে, আর এখনো বইয়ের দাম অনেক বেশি রয়েছে। তো আমি চাইবো যে তোমরা সবাই বই সংগ্রহ করো। এই বইয়ের সঙ্গে যে 10টি বই রয়েছে সেই বইগুলিকে একত্রিত করে অল্প সময়ের মধ্যে কিভাবে তুমি সাফল্য পেতে পারো সেই বিষয়টির উপর আমরা জোর দিয়েছি। ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো এবং চান্স পাও নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায়। সাহা ইনস্টিটিউটের তরফ থেকে এই শুভকামনা রইল। টাটা।